হ্যালো গাইস, আমি টুপন আর welcome to my channel Saturday and Sunday special. আমি আজ ফ্রাইড রাইস বানাবো। প্রথমে এটি কড়া নিয়ে নিয়েছি আর নিয়েছি সাদা তেল, আর এর মধ্যে 3টে ডিম আমি ভেঙে দিলাম ভুজিয়া করবার জন্য একটু নুন দিয়ে। তো আমি এটা ডিম ফ্রাইড রাইস করব আর কিছু সবজিও এর মধ্যে আমি দেবো। কী কী দিয়ে আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। প্রথমে আমি বাটার দিয়ে নিলাম, দিলাম আমি 2 চামচ ঘি আর দিলাম সাদা তেল। তো এটাকে ভালো করে আমি মিক্স করে নেব আর দেব কটা গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর আমি সবজি আগে থেকে কেটে নিয়েছিলাম, মোটামুটি 50 গ্রাম আর বিনস আছে আর আছে একটা গাজর। তো এটাকে কুচিয়ে নিয়েছিলাম, এটা ভালো করে আমি ভেজে নেব ঠিক এইভাবে এর মধ্যে। তো এবার আমি দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এটা আপনাদের যার যার ইচ্ছা মতো দেবেন, যে যেরকম ভালোবাসেন। তো এবার আমি যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম এর মধ্যে এবার সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এটা আমি কি করব, ভালো করে মিক্স করব। ভালো করে আমি এটা মিক্স হয়ে গেল। এবার আমি মোটামুটি 500 গ্রামের মতো গোবিন্দভোগ চাল 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এটা জল ঝরিয়ে নিয়েছি আর এর মধ্যে এবার দিয়ে দেবো। আর এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। আর মিক্স করার পর আমি কিছু জিনিস দেব আমি স্বাদ মতো এবার নুন। তো ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে। দেবো আমি স্বাদ মতো নুন আর দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের যে যার মতো দেবেন। তো আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি চিনিটা একটু বেশি করেই দিলাম। তো ভালো করে এবার মিক্স করা হয়ে গেল। দেখুন এইভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার দেবো আমি গরম জল, চালটা সেদ্ধ হবার জন্য। তো আমার গরম জল দেওয়া হয়ে গেলো, ভালো করে আমি মিক্স করে নিলাম। গরম জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। তো আমার এটা গরম জল দেওয়া হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর দেখুন ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। তো দেখুন কীরকম ঝুরঝুরে হয়েছে। তো এরকম যদি রান্না আপনারা দেখতে চান প্লিজ আমাকে ফলো করবেন, আমি আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আনবো। মোটামুটি এটা কিন্তু আমার ডান হয়ে গেছে। দেখুন আর একবার আমি মিশিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম ঝুরঝুরে। মোটামুটি আমার রান্নাটা রেডি, আমি সার্ভ করে নিয়ে এসেছি। আর এরকম রান্না আপনাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।